নমস্কার, আমি অনন্যা চক্রবর্তী। আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলতে চলেছি যেটার নাম হলো ক্লাউডের জগৎ। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। নমস্কার, আমি অনন্যা চক্রবর্তী। আপনারা জানেন যে আমি বাস্তব এর জগৎ থেকে কল্পনার জগতের ভাবনা নিয়েই অধিকাংশ গল্প কিংবা কবিতা লিখে থাকি। আজকের এই গল্পের মূল ভাবনা নিয়েছি কল্পনা থেকে। এই কল্পনা ভিত্তিক গল্পটি আমি কাউকে নিচু বা অশ্রদ্ধার জন্য লিখিনি। এই গল্প লেখার উদ্দেশ্যই আমার মনের ভাবনাকে পাঠকের সামনে তুলে ধরা। যদি এই গল্পে কিছু ভুল লেখা হয়ে থাকে তবে আমি ক্ষমা চাইছি। আশা করি এই গল্পটি পাঠকদের ভালো লাগতে পারে। তবে কথা না বলে গল্পটি শুরু করা যাক। ম্যাক ক্লাউড জোন্স নামে এক ইংরেজ জন্মগ্রহণ করেছিলেন লন্ডনের ওয়েস্টমিনস্টার শহরে। ক্লাউডের ছোটবেলাতেই মা বাবা কেউ ছিলেন না। ক্লাউডের ভাই বোনও কেউ ছিলেন না। মা বাবা ক্লাউডের যখন 1 বছর 7 মাস বয়স তখন তাকে ছেড়ে অন্য কোথাও চলে যান। ক্লাউডকে ছোটবেলা থেকেই খুব সংগ্রামের মধ্য দিয়ে জীবনের প্রতিটা পদক্ষেপ নিতে হয়েছে। পাশের বাড়ির প্রতিবেশী দাদার থেকে ক্লাউড অনেক ভালোবাসা, আদর, যত্ন পেয়েছে ঠিকই, কিন্তু বাবা মায়ের ভালোবাসা সে পায়নি। পাশের বাড়ির দাদাকেই বাবা বলে জেনেছে। তার সেই দাদার নাম ছিল এডমন্ড লরেন্স স্মিথ। সেও বড়ই একা ছিল। কিন্তু লন্ডনে কারোর খাওয়া পড়ার অভাব হয় না। সমাজতন্ত্রী দেশ বলে কথা, সরকার সবার ভরণ পোষণের দায়িত্ব নেন। যদিও সেখানে কেউ কোনো কিছুকেই আমার বলে পরিচিতি দিতে পারে না। ক্লাউড ছোটবেলা থেকেই একা রান্না করে। ক্লাউড যখন অনেক ছোট তখন পাশের বাড়ির দাদা ওকে দুধ খাইয়ে দিত, ঘুম পাড়িয়ে দিত। ক্লাউড ছোটবেলা থেকেই ভীষণ দুষ্টু, পড়ালেখায় তার একেবারেই মন নেই। তাও পাশের বাড়ির দাদার কথায় ক্লাস 5 অবধি টেনে টুনে পাশ করেছে। ক্লাউডের বয়স যখন 10 তখন ক্লাউড পাশের বাড়ির দাদাকে না বলেই বাড়ি ছেড়ে অনেক দূর চলে যায়। সে জানতো না যে কোথায় যাবে। তা সে দিনের পর দিন চলতে থাকে। পেটে খিদে, বুক তৃষ্ণায় যখন ফেটে আসে, শুধু এক কোনায় বসে গুমড়ে গুমড়ে কাঁদে আর ভাবে এই পৃথিবীর সবথেকে অভাগা বোধ হয় সে। মানুষের কথা তো বাদই দেওয়া যায়, কারণ দিনের পর দিন কোনো বাচ্চা না খেয়ে মরে গেলেও মানুষ তার দিকে পিছনে ফিরেও তাকায় না। বরং যদি শিশুটি মারা যায় তবে তার নামে সমালোচনা আর সমালোচনা। এই হলো মানুষের সহজাত প্রবৃত্তি। অভাগা অনাথ ম্যাক ক্লাউড শুধু হাঁটতে থাকে। আর তার কাছে তখন কোনো টাকাই ছিল না, শুধু ছিল মনের বিশ্বাস যে সে একদিন অবশ্যই আশার আলো দেখতে পাবে। টাকা পয়সা না দিলে কেউ যে তাকে কিছুই দেবে না তা বালক ক্লাউডের মাথায় বেশ ভালোভাবেই গেঁথে গেছিল।
প্রায় টানা 6 মাস ঝড়ঝাপটার মধ্যে তার জীবন কেটে যায়। তবুও সে মনোবল হারায় না এবং যখন যেখানে দেখে বিনামূল্যে খাবার দিতে, সে সেখানেই চলে যায়। শেষ পর্যন্ত বালক ক্লাউড চলে আসে ভারতের ভূখণ্ডে, যদিও সে সেটা পরে জানতে পেরেছিল। সে প্রথমে ভূস্বর্গ অর্থাৎ জম্মু কাশ্মীরে যায়, সেখানের অপরূপ জগৎকে উপলব্ধি করে এবং বহুদিন পর যখন 13 বছর বয়স হয় তখন ক্লাউড শেষ পর্যন্ত চলে যায় পাঞ্জাবে। ক্লাউড এখন একটু বড় হয়েছে, সে জাতপাত একদম মানে না। সে মনে করে মানুষ ইচ্ছা করে নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে, ভগবান কাউকেই বলে পাঠাননি যে তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, তুমি পাঞ্জাবি। এতদিনে ক্লাউড কিন্তু এ জগৎ সম্পর্কে অনেক কিছুই জেনে গেছে। বয়স কম হলেও ভারতের একজন 18 বছরের পুরুষ যা ভাবতে পারে না তা সে ভেবে নিতে পারে। যখন তার 15 বছর বয়স হয় তখন সে ভাবে একটা ছোটোখাটো চাকরি করলে ভালোই হয়। সে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসতে যায়, কিন্তু তাকে বের করে দেওয়া হয়, কারণ সে এখনও পূর্ণবয়স্ক হয়নি বলে। সেই সময় ভারতের বিচারক ছিলেন লর্ড আর্কিমেন। তিনিও তাকে বলেন, তুমি আগে পূর্ণবয়স্ক হও, তোমাকে অবশ্যই চাকরি দেওয়া হবে, চিন্তা করো না। তাও লর্ড আর্কিমেনের কথায় সে একটু স্বস্তি পায়, কিন্তু তখনও সে ভাবতে থাকে, চাকরি পাবো না তাতে কি হয়েছে, ব্যবসা তো আমি করতেই পারি, সে ঠিক আছে। এবং সে ঠিক করে 700 টাকা ধার করে একটি ব্যবসা শুরু করবে এবং সেই টাকা সে মাসে মাসে শোধ করে দেবে। বালক ক্লাউড প্রথমে ফুলের ব্যবসা শুরু করে। যথারীতি মানুষ তার থেকে রোজই টাকা দিয়ে ফুল কিনত, কিন্তু রফিকুল শেখ নামে একজন বড়লোক ব্যক্তি ধার করে ফুল কিনত এবং বলতো মাসের শেষে যা হবে সে দিয়ে দেবে। ক্লাউড তাতে রাজি হয়, কিন্তু যখন মাসের শেষ হয় ব্যক্তিটি তখন ইচ্ছা করে তাকে ঠকাবার জন্য কম টাকা দিয়ে আসে এবং ভাবে বাচ্চা মানুষ কিছু বুঝবে না, কিন্তু সে তো আর জানে না ক্লাউডের অসাধারণ হিসাবের মেধা আছে। তার সঙ্গে সঙ্গেই সে বলে, আমার 100 টাকা তো দিলেন না, আমার তো 200 টাকা হয়েছিল, শুধুমাত্র 100 টাকা দিলেন যে? ব্যক্তিটি অজুহাত দিতে থাকে এবং বলে, হিসাবে ভুল করে আমার ওপর বাটপারি করছিস ব্যাটা চোর কোথাকার। এ কথা বলা মাত্র ক্লাউড তাকে নিয়ে বিচারক লর্ড আর্কিমেনের কাছে যান এবং সে পুরো মাসের ফুলের হিসাব একেবারে মুখস্থ বলে দেন এবং সে মামলায় জিতে যায়। বিচারক তার হিসাবের প্রতি এত মেধা থেকে অবাক হয়ে যান এবং বলেন, শোনো, তুমি কালকে থেকে আমার সহযোগী হবে, আমি 100 টাকা দেবো প্রথম মাসে এবং পরে সেটা বাড়িয়ে দেবো। সঙ্গে সঙ্গে ক্লাউড রাজি হয়ে যায় এবং সে সহযোগী হয়ে হিসাবপত্র ভালোভাবে বুঝিয়ে দেন প্রত্যেককে। তখন তার বয়স 28 বছর।
প্রায় 13 বছর এই কাজে সে নিযুক্ত এবং বর্তমানে তার কাছে বড় বাড়ি, গাড়ি থেকে শুরু করে সব আছে। বর্তমানে লর্ড আর্কিমেন তাকে তার রত্ন বলেই পরিচিতি দিতেন এবং ক্রমশ তার নাম রত্ন নামেই খ্যাতি লাভ করে। আর্কিমেন তাকে তখন প্রায় 30,000 টাকা মাহিনা দেন এবং ক্লাউডকে ভীষণ ভালোবাসেন ও মাথায় করে রাখেন। ক্লাউডের কষ্টের জীবনও শেষ হয়ে যায়।
ও ফোনের মধ্যে হয়ে গেছে ভাজা।
ক্লাউডের কষ্টের জীবনও শেষ হয়ে যায় এবং ভালো জীবন শুরু হয়ে যায়। সে লন্ডনে যায় মাঝে মাঝে তার সেই দাদার কাছে দেখা করতে এবং তাকেও সে ভারতে নিয়ে চলে আসে এবং দুজনে একসঙ্গে ভালোভাবেই দিন কাটাতে থাকে। শেষ পর্যন্ত 80 বছর বয়সে ক্লাউড মারা যান এবং তার শেষকৃত্য করেন ভারতের বর্তমান বিচারক লর্ড আর্কিমেন এর পুত্র লর্ড মিসেন্ট। সকলের চোখে সেদিন জল আর জল। পরবর্তীকালে পাঞ্জাবের সেই শহরে ক্লাউডের একটি সোনার মূর্তি রাখা হয়, যাতে সেখানকার মানুষ তাকে কখনো না ভোলে। আমি আবারও বলছি যে এটা কল্পনা ভিত্তিক, পুরোটাই কল্পনা ভিত্তিক এবং আমি আশা করছি যে এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।